নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আম আমরা প্রত্যেকেই ভালোবাসি আর সেই আম ফলানোর জন্য আমাদের সবসময় কিন্তু চেষ্টা থাকে যে আমাদের সিজনে গাছ ভর্তি আমরা কীভাবে আম পাবো, সেই চেষ্টা কিন্তু আমরা করে যাই। কিন্তু সেই চেষ্টা যখন মুকুল আসবে সেই সময় করলে কিন্তু চলবে না। আমাদের সেই চেষ্টা কিন্তু সেই পরিচর্যা এখন থেকেই কিন্তু শুরু করে দিতে হবে। এখন সেপ্টেম্বর মাসের শেষ, প্রায় অক্টোবর মাস পড়তে চললো। এখন থেকেই কিন্তু আমাদের হাতে কিন্তু সময় নেই, আর 2.5 থেকে 3 মাস সময় আছে। কারণ আমাদের জানুয়ারি শেষ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম পর্যন্ত কিন্তু আমাদের গাছগুলোতে মুকুল আসা শুরু হয়ে যায়। সেই জন্য এই টাইমের মধ্যে কিন্তু আমাদের এখন থেকে বিশেষ খাবার দাবার, বিশেষ পরিচর্যা, যত্ন যা কিছু করার সব কিন্তু এখন থেকেই শুরু করতে হবে। তবেই কিন্তু আমরা সিজনে গিয়ে প্রচুর পরিমাণ কিন্তু মুকুল পাবো এবং সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা আমও কিন্তু পেতে পারবো। সেই পরিচর্যাটা কেমন হবে না হবে সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও এবং আমার আজকের আপনাদের কাছে বলা। আপনারা মনোযোগ সহকারে সব কিছু শুনবেন আর সেই অনুযায়ী কাজ করলে অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আমরা কি করব না, এই সময় কিন্তু আমাদের বিশেষ খাবার কিন্তু দিতে হবে। যে খাবারের উপর নির্ভর করবে যে আমাদের গাছে ফল যখন আসবে সেই ফল তারা কতটা গাছ ধরে রাখতে পারবে, কতটা ঝরিয়ে ফেলতে পারবে, সেটা কিন্তু সেই খাবারের উপরে নির্ভর করবে, আমাদের যত্নের উপরে কিন্তু নির্ভর করবে। সেই খাবার আমাদের নির্বাচন কিন্তু করতে হবে যে আমরা কি খাবার দেবো। সেই খাবারের মধ্যে যেরকম 8 রকম ম্যাক্রোনিউট্রিয়েন্ট থাকবে আর 6 রকম মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে, তবেই কিন্তু আমাদের গাছ কিন্তু আপনার ফলটাকে কিন্তু ধরে রাখতে পারবে। যখন আমাদের মুকুল থেকে ফল সেট হবে সেই সময় কিন্তু অধিক পরিমাণে ফল কিন্তু সেট করতে কিন্তু পারবে। আর তার সঙ্গে আরও কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হবে, তবেই কিন্তু আমাদের আম গাছগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং একটা আম ধরে রাখার ক্ষমতা সম্পন্ন সে হবে। সেই জন্য বন্ধুরা, আমাদের এমন একটা মাটির যে খাবার, সেই যে মিক্সড খাবার, আমাদের যে মিক্সড জৈব খাবার আমরা গাছে দিয়ে থাকি, প্রদান করে থাকি, সেই যে খাবারের তালিকা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সেই অনুযায়ী আপনারা কিন্তু খাবারটাকে তৈরি করে নেবেন এবং তৈরি করে নিয়ে আপনারা সঙ্গে সঙ্গে দেবেন না, অবশ্যই কিন্তু এক সপ্তাহ রেখে দেবেন সেটাকে ডিকম্পোস্ট হওয়ার জন্য। এক সপ্তাহ পরে আপনারা সেটাকে মাটির টবে কিন্তু আপনারা প্রয়োগ করবেন। এটা গেল আমাদের কিন্তু প্রথম কাজ। আমাদের যেরকম টব হবে সেই অনুযায়ী কিন্তু আমরা খাবারটা কিন্তু প্রয়োগ করব। আমি সেই চার্টটা দিয়ে দেবো, আপনারা সেই চার্ট অনুযায়ী খাবারটা কিন্তু তৈরি করে নেবেন, যেখানে আমাদের ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট দুইভাবে কিন্তু থাকবে।
আর বন্ধুরা, এখানে কিন্তু আমাদের মানে কিছু আছে যেগুলো হচ্ছে কি স্প্রেটা কিন্তু করতে হবে আমাদের। কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট, সেটা আপনার বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বায়োমিজাইম হতে পারে, বা সিউইড আপনারা দিতে পারেন, বা মৌবিনও দিতে পারেন। এই মাইক্রো নিউট্রিয়েন্ট এখন থেকে কিন্তু আমাদের মুকুল আসার আগে পর্যন্ত কিন্তু স্প্রে কিন্তু করে যেতে হবে কন্টিনিউ। কন্টিনিউ আমরা প্রত্যেক মাসে দুবার করে কিন্তু আমরা একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু স্প্রে করব। আর তার সঙ্গে আমরা কি স্প্রে করব, আমাদের এই সময় কিন্তু বুস্টার বা কোনো রকম হরমোনের কিন্তু প্রয়োজন নেই, কেন আমাদের যখন সিজনে যখন ফল আসবে তখন আমাদের হরমোন ছাড়াই কিন্তু মুকুল আসবে, হরমোনের কিন্তু সেখানে কোনো প্রয়োজন পড়ে না। সেই জন্য এই সময় আমরা কোনো রকম হরমোন কিন্তু প্রয়োগ কিন্তু করব না। শুধুমাত্র মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে দুবার করে আমরা কিন্তু স্প্রে কিন্তু করে যাব সমানে। আর 3 নাম্বার যে পয়েন্টটা হচ্ছে বন্ধুরা, যে আমাদের তো বর্ষা প্রায় শেষের দিকে, এই সময় আমাদের ফাঙ্গাস কি মানে পোকামাকড়ের কোনো রকম উপদ্রব কিন্তু এই সময় হয় না। আমরা সাধারণত মাসে একবার হলে অন্তত একটা হালকা মানের যে কীটনাশক আপনাদের যে মানে আপনাদের হাতে যেটাই থাকুক না কেন, হালকা মানের কীটনাশক আপনারা স্প্রে করবেন, আর একটা ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করবেন, সেটা মাসে একবার। এখন আমাদের বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। আপনারা এইভাবে গাছটা পরিচর্যা করুন। আর অবশ্যই কিন্তু যারা ধরুন বর্ষার আগে খাবার একবার দিয়েছেন, তারাও কিন্তু এই সময় খাবার কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, কেননা বর্ষার অতিরিক্ত জলেতে আমাদের টবের মাটি থেকে খাবার কিন্তু অনেকটাই বেরিয়ে যায়, যার জন্য আমাদের কিন্তু আবার ফের কিন্তু খাবারটাকে কিন্তু প্রয়োগ করতে হবে। এখন আমরা এই মিশ্র খাবার দেওয়ার পর থেকে আর কোনো খাবারের দরকার কিন্তু পড়বে না, যতক্ষণ না আমাদের মুকুল থেকে আম কিন্তু সেট হবে। এই খাবার আমরা দিয়ে দেবো। আবার যখন মুকুল আসবে, মুকুল থেকে আম যখন সেট হবে তখন কিন্তু আমরা ফের খাবার দেবো, আর কোনো খাবার দেওয়া দরকার পড়বে না। তবে হ্যাঁ, শুধু আপনারা যে কিচেন কম্পোস্টের যে লিকুইড আছে সেই লিকুইড কিংবা 0-52-34 এমপিকে জলে গুলে এখন থেকে আপনাদের মুকুল আসার আগে পর্যন্ত কিন্তু গোড়ায় মাসে দুবার করে কিন্তু দিয়ে যেতে হবে। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, আপনাদের এই খাবারটা কিন্তু অবশ্যই কিন্তু গোড়ায় দেবেন, যেটা আমি বলে দিলাম। তাছাড়া আর বন্ধুরা, 4 নাম্বার যে পয়েন্টটা হচ্ছে, যাদের গাছ 3 থেকে 4 বছর বয়স হয়ে গেছে, দেখছেন গাছের রুট বাউন্ড হয়ে গেছে, সেই গাছ কিন্তু এখনই কিন্তু আপনাদের রিপোর্টিং কিন্তু করে নিতে হবে।
কেন আমাদের গাছের যে শিকড়, সে শিকড় যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে সে তাহলে খাবারটাকে কিন্তু সুন্দরভাবে সংগ্রহ করতে পারে, কিন্তু শিকড় যদি জমাট বেঁধে থাকে তখন কিন্তু সে সুস্থভাবে থাকতে পারে না এবং সঠিকভাবে খাবার কিন্তু সে গ্রহণ করতে পারে না। সেই জন্য আপনাদের যাদের দেখছেন টবের মাটিতে শিকড় অনেক হয়ে গেছে, 3 থেকে 4 বছর হয়ে গেছে একই মাটিতে, তারা অবশ্যই কিন্তু এই সময় রিপোর্টিং কিন্তু করে দেবেন। যারা রিপোর্টিং করবেন তাদের খাবার দাবার কিন্তু দরকার নেই। আর যারা রিপোর্টিং করবেন না, এমনি টবের যে মাটি আছে সেই মাটিতে শুধু আপনাদের যে মিক্সড আমাদের জৈব খাবার, সেই খাবারটা দিয়ে দিলেই কিন্তু চলবে। আপনাদের গাছগুলো এখনই কিন্তু আপনারা রিপোর্টিং কিন্তু অবশ্যই করে নেবেন যাদের রিপোর্টিং করার মতন হয়ে গেছে। আর 5 নাম্বার যেটা বন্ধুরা হচ্ছে কি, যে আপনারা এই সময় কিন্তু কোনোভাবে কিন্তু ডাল কাটিং করবেন না। কেন আমাদের এখন নতুন যদি আমরা গাছ যদি ছেঁটে দিই তাহলে কিন্তু আমরা কিন্তু আম কিন্তু সিজনে পাবো না। কেন আমাদের গাছ এখন ছেঁটে দিলে আম গাছের সাধারণত আপনারা সবাই জানেন যে আম গাছের বৃদ্ধি কিন্তু সহজে হয় না, আম গাছের বৃদ্ধি হতে কিন্তু দেরি লাগে। আপনারা এই সময় যদি গাছ ছাঁটাই করে দেন, কাটিং করে দেন, সেই যে গাছের যে কাটিংয়ের মুখ থেকে ডাল বেরোতে অনেকটাই কিন্তু সময় লেগে যাবে এবং সেই যে নতুন ডালটা বেরোবে সেই ডাল থেকে কিন্তু আপনারা সিজনে কিন্তু মুকুল কিন্তু পেতে পারবেন না। সেই জন্য আমাদের এখন ডাল কাটিং করলে চলবে না, ডাল কাটিংয়ের সময় কিন্তু অনেকটাই পেরিয়ে গেছে। সেই জন্য আপনারা খাবারটা দিন, তাতেই দেখবেন আপনাদের যা ডাল আছে তাতেই আপনাদের সুন্দরভাবে কিন্তু আম কিন্তু ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের ডালগুলো কিন্তু পুরোপুরি কিন্তু সুন্দরভাবে কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। এই ডালগুলো শক্তপোক্ত হয়ে গেছে এবং এই ডালগুলো থেকে কিন্তু আমি সিজনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল কিন্তু আসবে, মুকুল আসবে এবং সেখান থেকে কিন্তু সুন্দর কিন্তু ফল কিন্তু সেট হবে। এটা গেল। আর একটা বিষয় হচ্ছে কি, যে আপনারা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন যেন পোকামাকড়ের সমস্যা যেন না থাকে, সেটা তো অবশ্যই দেখবেন। আর দ্বিতীয়ত আপনাদের এই সময় কিন্তু গাছের গোড়া কিন্তু শুকাবেন না। কেন গাছের গোড়া যদি শুকিয়ে পড়ে তখন কিন্তু আমাদের গাছটা কিন্তু একটা স্ট্রেসের মধ্যে কিন্তু চলে যায়। সেই জন্য গাছের গোড়া সবসময় ময়েশ্চার ভাব থাকে, সেই জিনিসটা লক্ষ্য রাখবেন। তাতে করে কী হবে, আমাদের গাছ কিন্তু বেশি স্ট্রেসে যাবে না। কেন যেহেতু এখন আমাদের গাছের বৃদ্ধির সময়, গাছটা সুস্থ রাখার সময়, ভালো রাখার সময়, আমরা গাছকে কখন স্ট্রেস দিই, যখন সে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে চলে যায় তখন আমরা তাকে যত্ন করাটা কিন্তু বন্ধ করে দিই। সেই সময় আমরা অল্প জল দিই যাতে গাছটা যাতে বেঁচে থাকতে পারে। তারপরে যখন তারা ডরমেন্সি থেকে ফিরে আসে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে কিন্তু ফিরে আসে। সেই জন্য অতিরিক্ত জল না, আবার গাছের গোড়া যে একেবারে শুকনো হয়ে যাবে তাও কিন্তু না। সেই জন্য আপনারা জলটাকে মেনটেন করবেন যাতে ময়েশ্চার থাকবে, সেইভাবে জলটাকে কিন্তু আপনারা দেবেন। এইভাবে কিন্তু আমাদের কিন্তু আম গাছগুলোকে পরিচর্যা এখন থেকে কিন্তু এই স্টেপ বাই স্টেপ কিন্তু করতে হবে, যাতে আমরা প্রচুর পরিমাণে সিজনে যাতে আম ফলাতে পারি। এইভাবে আপনারা পরিচর্যা করুন, আশা করি একটা ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই আপনারা পাবেন।
এইসব আম গাছগুলো থেকে প্রচুর মুকুল যেরকম আসবে এবং তার সঙ্গে প্রচুর আমও কিন্তু সেট হবে। তাহলে আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। এবং আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। কেন স্কিপ করলে অনেক জিনিস মিস হবে, মিস থেকে ভুল হবে। আর আমার বোন যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন আর একটা লাইক করবেন অবশ্যই। তো আজকে বন্ধুরা আশা করি আসি, কালকে আবার নতুন কোনো একটা টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।